বিগত রমজান অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমাদের আজকে ঈদ উল ফিতরের জন্য উপস্থিত করেছেন। আমরা প্রত্যেকেই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। মাহতারাম দোস্ত, আজকে ঈদ উল ফিতর, এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে দাওয়াত পার্টি। মানুষ যখন পুরো মাস রোজা রাখার পরে, তারাবি পড়ার পরে ঈদগাহের দিন সকাল সকাল উপস্থিত হয়, যখন ঈদগাহ থেকে বাড়ির দিকে যায়, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন যে, হে ফেরেশতা মণ্ডলী, যে শ্রমিক তার কাজ পুরোপুরিভাবে আদায় করেছে, তার পারিশ্রমিক কি দেওয়া উচিত? তো ফেরেশতা বলেন, হে আল্লাহ, যে শ্রমিক তার কাজ পুরোপুরি আদায় করেছে, তার পারিশ্রমিক তাকে বুঝিয়ে দেওয়া উচিত। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে, আমার বান্দা রোদে, খিদায়, পিপাসা সহ্য করে যে রোজা রেখেছে, আজকে আমার দাওয়াতনামায় অর্থাৎ ঈদগাহে উপস্থিত হয়েছে, ঈদগাহ থেকে তখন যখন বাড়ি যায়, তো বলা হয়েছে তারা যখন ঈদগাহ থেকে বাড়ির দিকে রওনা হয়, তো প্রতিটা মানুষ নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে। বলুন সুবহানাল্লাহ। মাহতারাম দোস্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, যে হে মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং প্রকৃত মুসলমান না হয়ে মরিও না। আজকে মাহতারাম দোস্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে যত আম্বিয়া কেরাম পাঠিয়েছেন, সাহাবা আজমাইন পাঠিয়েছেন, প্রতিটা মানুষকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন। আজ আমরা দুর্বল ঈমানওয়ালা, আমাদেরও আল্লাহ পরীক্ষা নিয়ে থাকেন বিভিন্ন প্রকৃতির মাধ্যমে। যেমন আমাদের জন্য দিনে পাঁচ টাইমের নামাজ ফরজ করেছেন, ঈদ উল আজহাতে যার সামর্থ্য আছে কুরবানি ফরজ করেছেন, ঈদ উল ফিতরে রমজান মাসে রোজা ফরজ করেছেন, তারপরে যাকাত ফরজ, টাকা থাকলে যাকাত ফরজ করেছেন, ঈদ উল ফিতরে ফিতরা ওয়াজিব করেছেন। মাহতারাম দোস্ত, ইমানদার প্রতিটা কাজে আল্লাহর প্রতিটা বিধানের প্রতি পুরোপুরি আদায় করতে হবে। যারা ইমানদার হবে, আল্লাহর প্রতিটা আহকাম সে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে। আজ আমরা মুসলমান, আমরা কেমন মুসলমান হয়ে আছি মোহতারাম দোস্ত? এই যে পুরো রমজান মাস চলে গেল, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই ঈদ উল ফিতরের দিনে, ঈদ উল ফিতর হচ্ছে খুশির দিন, এটা আল্লাহর তরফ থেকে খুশি দেওয়া হয়েছে। এই ঈদ উল ফিতরের দিনে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন সাহাবী আমরা প্রত্যেকেই জানি, আশারায়ে মুবাশশারা, আশারায়ে মুবাশশারা বলতে যে
দাদা, আজকে পবিত্র ঈদের দিন এই মাঠ থেকে আজকে আমরা দেখলাম হাজার হাজার মানুষ একসঙ্গে বসে নামাজ পড়লো। কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
এটা তো আমাদের ফালাকাটা, মানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ফালাকাটা ব্লকের আমাদের শালকুমার অঞ্চলের এটা একটা ঐতিহ্য। আমাদের বাবা দাদুরা আজ থেকে 1961 সাল থেকে আমাদের এই মাঠে আমাদের ঈদের নামাজ একসাথে 9টা জামাত একসাথে নামাজ পড়ি। এটাই আমাদের মানে বড় প্রাপ্তি। আর এরকম হয়তো অন্য জায়গায় হয়, কিন্তু এখানে আমাদের একদম আলাদা।
মানুষকে কি বার্তা দেবেন আজকে এই পবিত্র দিনে?
আজকে এই খুশির দিনে সবাই যেন সুখ শান্তিতে ভালোভাবে ঈদ কাটাইতে পারে, এটাই আমাদের।
আপনার পরিচয়?
আমি ঈদ কমিটির সম্পাদক মজিদুল ইসলাম।
ধন্যবাদ।
Rupees 5 received on PhonePe.